কি অনেক টেনশন, অনেক দুশ্চিন্তা, অনেক হতাশা, অনেক অনিয়ম, অনেক অত্যাচার, অনেক বিশৃঙ্খলতা, অনেক যুদ্ধ, অনেক বিগ্রহ, অনেক অস্থিতিশীলতা। কোথায়? দেশে, সমাজে, বিশ্বে? না, সব কিছু আমার ভেতরে। আমি যেভাবে নিচ্ছি আমার বডি সেভাবেই সেটার সাথে রিয়াকশানে যাচ্ছে। আমরা সবসময় রিঅ্যাক্টিভ হওয়ার চেষ্টা করছি, বাট আমরা ভুলে যাচ্ছি আমাদের প্রোডাক্টিভিটি। এই অশান্তি, অনিয়ম, অশৃঙ্খলার ভিতরে আমি জড়িয়ে গিয়ে আমি আমার ক্ষতি করছি। আমার হার্টের সমস্যা হচ্ছে, আমার কিডনির সমস্যা হচ্ছে, আমার ব্রেনের সমস্যা হচ্ছে, আমার ক্যান্সার হচ্ছে। অশান্তি কার হচ্ছে? আমার। আমার অসুস্থতা মানে আমার পরিবারের অসুস্থতা। যা নিয়ে আমরা ভাবছি সেগুলো সব রিঅ্যাক্টিভ। সব পারিপার্শ্বিক ঘটনাকে আমার মাথার ভিতরে নিয়ে আমি হয়ে যাচ্ছি reactive. Never try to be reactive, always try to be productive. R productive হতে গেলে এগুলোকে পাশে রাখতে হবে। সব কিছু দেখব, বুঝবো, জানার চেষ্টা করব, বাট রিয়াকশানে যাব না। কত রিয়াকশানে যাব? অশান্তি, অনিয়ম, বিশৃঙ্খলার শেষ আছে। কোনটাকে ভাববো আর কোনটাকে ভাববো না, সেইগুলোর ভিতরে জড়ায় গিয়ে আমি আমার ভাবনায় ভুলে গেছি। আমার প্রোডাক্টিভিটি নিয়ে আমার কোনো খবর নাই। দিন শেষে, মাস শেষে, বছর শেষে আমার ব্যর্থতা, আমার অসুস্থতা, এগুলোর জন্য দায়ী কে? আমি নিজেই। কারণ আমার পৃথিবী মাথায় বহন করে চলার জন্য আমাকে পাঠানো হয়নি। দুনিয়ার সকল অনিয়ম, অস্থিতিশীলতা ভাবতে ভাবতে পৃথিবী থেকে বিদায় নেওয়ার জন্য আমাকে পাঠানো হয়নি। আমি যদি আমার কাজ প্রপারলি করি, তাহলেই আমার দায়বদ্ধতা অন্তত শেষ হবে। হ্যাঁ, সো রিঅ্যাক্টিভ হওয়া যাবে না, প্রোডাক্টিভ হতে হবে। রিঅ্যাক্টিভ বেশি হলে প্রোডাক্টিভ হওয়া সম্ভব নয়। আর প্রোডাক্টিভিটি নষ্ট হয়ে গেলে পৃথিবীতে আমার কোনো মূল্য নাই। আজকে যাদের জন্য, যাদের পিছনে, যা যা নিয়ে ভাবতেছি, পৃথিবী বা সমাজ, দেশ নিয়ে, এগুলো ফল ভোগ করছে, অনিয়ম করে হোক আর নিয়ম করে হোক অন্যরা। মাঝখান থেকে আমার প্রোডাক্টিভিটি নষ্ট হয়ে যাচ্ছে, আমার শারীরিক প্রবলেম দেখা দিবে। চল্লিশ, পঁয়তাল্লিশ, পঞ্চাশ বছরে আমার মারাত্মক মারাত্মক অসুস্থতা দেখা দিবে। আর এগুলোর জন্য মেন কারণ কি? ওই যে রিঅ্যাক্টিভিটি। ও এটা করলো কেন, ও এটা করছিল কেন, পৃথিবীটা এরকম হলো কেন, ওখানে এটা হওয়ার কথা ছিল এরকম হলো কেন, ওকে তো এরকমভাবে ভাবতাম, ও এরকম কেন করলো, তো ওরা তো ওরা করলো।
আমি কেন আমার ক্ষতি করলাম? আমি কেন ওদের কার্যক্রমকে আমার মাথার ভিতরে ঢুকিয়ে আমার ঘুম নষ্ট করছি? আমি কেন আমার বডির ভিতরে অনেক খারাপ মলিকুলগুলো বাড়ায় দিছি, ভালো মলিকুলগুলো দমায় দিছি? আমি কেন আমার ক্ষতি করছি? অন্যের জন্য আমার ক্ষতি করার অধিকার আমার নিজেরই নাই। যদি সম্ভব হয় অন্যের উপকার করব, ভেবে চিনতে যদি কারো উপকার করতে পারি তাহলে সেটা নিয়ে ভাববো, নাহলে বুঝে নেব যেটা আমার আয়ত্তের বাইরে। মানুষ হিসাবে দেখব, শুনবো, বুঝবো, আয়ত্তের ভিতরে সমাধান দেওয়ার চেষ্টা করব, নয়তো মন থেকে ঘৃণা করব। কিন্তু সেইগুলো মাথায় নিয়ে ঘুমাতে যাওয়া সম্ভব না, সেগুলো মাথায় বয়ে নিয়ে প্রোডাক্টিভ হওয়া সম্ভব না। হুম, একটা দিক দিয়ে প্রোডাক্টিভ হওয়া যাবে, সেটা হলো ডিজিজ প্রোডাকশন হবে। নিত্য নতুন অসুখ দিনের পর দিন আসতে থাকবে, পরিবারে অশান্তি, সমাজে অশান্তি। So never try to be reactive, always try to be productive. Be positive. Everything is happening within yourself. যুদ্ধ, অনিয়ম, অশান্তি, বিশৃঙ্খলা কোথাও ঘটে না, ঘটে আমার ভিতরে, যদি আমার ভিতরে সেটাকে আমি ধারণ করি।